ছেলে সুস্থ মতন গিয়া ভালো একটা কাম পাইনি।
হ্যাঁ, সুস্থ মতন যাই ভালো একটা কাজ পাইলে হবে ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ রানা হোসেন। আমি H M Angels Overcare Limited থেকে আসছি। আজকে আমরা রেস্টুরেন্টের জন্য কাজের উদ্দেশ্যে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের অফিসে একজন প্রবাসী যাত্রী ভাই আসলো। তো যাত্রী ভাই কিসের জন্য আসলো আমরা যাত্রী ভাইয়ের কাছ থেকে শুনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
রানা হোসেন।
রানা হোসাইন। আপনি আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছেন?
আজকে আপনার অফিসে আসছে, টিকিট বুক হয়ে গেছে,
মানে আজকে ticket, visa, man power এগুলো নিতে আসছেন।
ticket, visa, man পাওয়ার সব।
যদি একটু ক্যামেরাতে দেখাইতেন যে কি কি পাইছেন আপনি আজকে আমাদের অফিসে।
আমার পাসপোর্ট,
এটা হচ্ছে এয়ার টিকিট, man power.
আমার air ticket, Man power,
হ্যাঁ, তো ভাইজান কার মাধ্যমে আসছিলেন আমাদের অফিসে?
আমার বড় দুলাভাইয়ের মাধ্যমে
বড় দুলা ভাইয়ের মাধ্যমে। সে বর্তমানে আছে কই?
সৌদি,
সৌদি। সে গেছিল কাদের মাধ্যমে?
আপনার এজেন্সির মাধ্যমে, এইচ এম H M travels এজেন্সির মাধ্যমে ওভারসিজ।
আমাদের হ্যাঁ, এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজ লিমিটেডের মাধ্যমে গেছিল। সে যাইয়া ভালো আছে, এই কারণে এখন আপনি তার মাধ্যমে যাইতেছেন।
সে এখন ভালো আছে বর্তমান।
বই জমা দিয়েছিলেন কতদিন আগে আমাদের অফিসে?
এক মাস পনেরো দিন
এক মাস পনেরো দিন। এর মধ্যে আপনার ফ্লাইট রেডি, ফ্লাইট সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
ফ্লাইট কমপ্লিট, সব কমপ্লিট।
যখন আমাদের কাছে পাসপোর্টটা জমা দিয়েছিলেন তখন আপনার ভিতরে কি অনুভূতি ছিল? মানে টাকা পয়সা মায়ের যেতে পারে বা ধোকা খাইতে পারি এরকম?
না, যেহেতু আপনার আমাদের এজেন্সির মাধ্যমে আমার বড় দুলাভাই গেছে, ওই ওনার ইয়ের থেকে মনে করেন আমরা ওই রকম আত্মবিশ্বাস পাইছি, সেই জন্য আপনাদের কাছে এখান থেকে ইয়ে করছি ফার্স্ট।
সে যাই কি ভালো আছে?
সেই জন্য অনেক ভালো আছে এখন বর্তমান, আলহামদুলিল্লাহ।
ওইখানে যে অনেক ভালো আছে এই কারণে তার মাধ্যমে আপনিও যাইতেছেন।
তার মাধ্যমে আমি এখন যাইতেছি।
আপনি কি হন?
আম্মু।
রানা ভাইয়ের আম্মু হন। আপনার ভিতরে কি কোনো ভয় কাজ করতেছিল যে টাকা পয়সা দিছি আবার কোনো মাইর যাইতে পারে কিনা, এরকম কোনো ভয় কাজ করছিল?
না, আমার কোনো ভয় লাগে নাই। আমার ছেলে সুস্থ মতন গিয়া ভালো একটা কাম পাইনি।
হ্যাঁ, সুস্থ মতন যাই ভালো একটা কাজ পাইলে হবে ইনশাল্লাহ। আপনি কি হন রানা ভাইয়ের?
আমার ছেলে।
আপনার ছেলে?
জি
ও, আপনার ছেলে কি আমাদের মাধ্যমে গিয়েছিল আগে?
জি
সে যাইয়ে কি কোন অবস্থায় আছে সে এখন?
ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের।
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। এখন এই রানা ভাইকেও আপনারা আমাদের মাধ্যমে নিতেছেন।
অনেক ভালো কাজ। জি জি জি
যদি আরো কেউ যাইতে চায় আপনাদের বাড়ির আশেপাশে বা যদি কোনো আত্মীয় স্বজন, তখন তাদেরকে কি মেসেজ দিবেন?
জি, এই যে এই মেসেজ, তার মানে আমার ছেলে ভালো, আমার এই যে পুত্রা ভালো, তার কারণে আমি দু একটা আপনাকে পাসপোর্ট।
আচ্ছা, পাসপোর্ট আরো দিবেন। মানে সে আপনার এক ছেলে যে ভালো আছে, এখন আর একটা ছেলে যাইতেছে আপনার, তো যাইয়া সে ভালো আছে বিদায় তারে নিতেছে।
জি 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 জি
এখন আপনার বাড়ির আশেপাশে যদি কেউ যেতে চায় তাহলে কি আমাদেরকে দিবেন?
জি, এই এই অফিস থেকেই দেবো।
এই অফিস থেকেই দিবেন।
জি
যখন পাসপোর্ট দিছিলেন তখন কি কোনো আমাদের টাকা পয়সা লেনদেন করছেন অগ্রিম?
না, আমরা বিশ্বাস, আমার বাবা বিশ্বাস করে দিছি, বিশ্বাস করে উনি নিছে।
আমরা তো কোনো পাসপোর্টের সাথে যখন সত্তর থেকে আশি ভাগ কাজ হয়ে গেছে তারপরে টাকা দিচ্ছেন, আর বাকি টাকা যখন এখন সবকিছু বুঝে নিছেন তখন দিছেন।
জি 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 আমরা যখন ওকে হয়েছে তারপরে কি আমরা টাকা দিছি।
হ্যাঁ, আমরা তো পাসপোর্টের সাথে কোনো অগ্রিম টাকা নিই নাই, তাই ভয় পাওয়ার কোনো সুযোগ নেই।
না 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 না, ইনশাল্লাহ আমি অনেক ভালো জানি, আল্লাহ দিলে অনেক ভালো আছে, এটাই জানি।
জি জি,
এই অফিসে অনেক গ্যারান্টি দেওয়া অফিস ভালো।
এটাই। আচ্ছা, তো আপনারা তো দেখলেন যে এই রানা ভাই সে যাইতেছে, তার বড় দুলাভাই গেছে সৌদিতে, যেয়ে ভালো আছে ইনশাল্লাহ। এখন তার দুলাভাই তাকে নিতেছে। যারা আপনারা খুব অল্প সময়ের মাধ্যমে এবং অল্প টাকায় সৌদিতে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Twin Brooks, house number eight, road number two B, flat number B two, Gulshan দুই, বারিধারা জে ব্লক, ঢাকা বারোশো বারো।